আসসালামু আলাইকুম, আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজমি ইলেকট্রনিক্স পক্ষ থেকে। তো আপনারা সবাই জানেন, সবাই অবগত আছেন যে আজমি ইলেকট্রনিক্স মসজিদ রিলেটেড সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করে। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ এমপ্লিফায়ার আছে, দুইশো পঞ্চাশ, একশো ষাট, একশো ষাট, পাঁচশো, এক হাজার, যা বলেন সব কিছু আছে। কিন্তু আজকে এমপ্লিফায়ারটা দেখাচ্ছি না, যেহেতু রমজান চলে আসছে, অনেকেরই স্মুথ সাউন্ড প্রয়োজন, একদম ক্লিয়ার সাউন্ড প্রয়োজন, যাতে তেলাওয়াতগুলো যখন শুনবে মানুষ তখন যেন একদম মিষ্টি একটা সাউন্ড পায়। সেই ধরনের স্পিকারের কয়েকটা দেখাবো আপনাদেরকে। স্পিকারগুলো আপনারা দেখবেন এবং দোকানে এসেও দেখবেন, দোকানে এসে দেখে যাচাই করে তারপরে প্রোডাক্টগুলো নেবেন এবং সাউন্ড কোয়ালিটি দেখে তারপরে প্রোডাক্টগুলো আপনি ক্রয় করবেন। তো আমি যে প্রোডাক্টগুলো দেখাবো আজকে শুধু আমি চারটা প্রোডাক্ট এখানে দেখাচ্ছি। যদিও আপনার যদি কোনো মডেল কোনো কিছু পছন্দ থাকে সেক্ষেত্রে আপনি আমাকে বলতে পারবেন যে প্রোডাক্ট আছে কিনা। মসজিদ রিলেটেড সকল প্রকার সাউন্ড সিস্টেম কিন্তু পাওয়া যায় আজমি ইলেকট্রনিক্সে।
আচ্ছা ভাই, আমি একটা কথা বলি, আপনার যেখানে এখানে সামনে যে চারটা রয়েছে, এছাড়া কি কি কোম্পানি রয়েছে আপনার কাছে?
এছাড়া আহুজা আছে, বেজ আছে, বজ আছে, টোয়া আছে, এমকো আছে, পিয়ানো আছে, মানে কোম্পানির শেষ নাই, অনেক কোম্পানির প্রোডাক্ট আছে।
ওকে
তবে ইতিমধ্যে যেগুলা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলো হলো মিষ্টি সাউন্ডের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির ব্র্যান্ড।
ওকে,
তো এখানে যে প্রোডাক্টগুলো দেখাবো কম প্রাইজের মধ্যে সবচেয়ে ভালো যেটা দেখাবো সেটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এখানে দেখতে পাচ্ছেন আহুজা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
ওয়াও,
যারা কম বাজেটের মধ্যে খুব ভালো কোয়ালিটির একটা স্পিকার খুঁজতেছেন সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। তবে এই প্রোডাক্ট কিন্তু আহুজা ব্র্যান্ডের অনেকগুলো কপি প্রোডাক্ট আছে, কোনটা কপি কোনটা অরিজিনাল এগুলো যাচাই করে তারপরে প্রোডাক্টটা কিনবেন।
ওকে,
যদি না বোঝেন সেক্ষেত্রে আপনি আমার শপটা ভিজিট করে কিন্তু আপনি দেখে শুনে তারপরে একটা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আমার শপের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমি ইলেকট্রনিক্স।
আচ্ছা,
তো যেটা বলছিলাম এটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের ফিফটিন এক্সটি মডেল, একদম ক্লিয়ার স্মুথ সাউন্ড পাবেন কম বাজেটের মধ্যে যারা কিনতে চান। তো এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশশো টাকা, এক পিসের দাম অনলি পঁয়ত্রিশশো টাকা।
এক পিসের দাম পঁয়ত্রিশশো।
আপনার যত পিস লাগে তত পিস নিতে পারবেন। তবে এগুলোর মধ্যে বাজারে অনেক ধরনের কপি প্রোডাক্ট আছে, সেগুলো পনেরোশো, দুই হাজার, বারোশো এই ধরনের প্রোডাক্ট বিক্রি করতেছে।
ওকে
তবে সেগুলো কেনার চেয়ে না কেনাই ভালো, কারণ ওটার সাউন্ড যা যা করবে প্যার প্যার করবে, ওগুলা না কেনাই ভালো। সবসময় অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কিনবেন যে ব্র্যান্ডের কিনেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে টোয়া ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন, স্মুথ সাউন্ড। সাউন্ডটা যে কোথা থেকে আসতেছে তাই বুঝতে পারবেন না যে এতটা স্মুথ, এতটা মিষ্টি সাউন্ড। তো এটার মডেল হচ্ছে one zero five, one zero five.
okay
আপনারা অবশ্যই মডেলটা মনে রাখবেন অথবা স্ক্রিনশট দেওয়া তারপরে ওইটা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এই প্রোডাক্ট সম্পর্কে যদি আরো কোনো কিছু জানা থাকে সেটা খুব সহজে আমার কাছ থেকে জানতে পারবেন। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা ওয়ান জিরো ফাইভ, এটার আরেকটা বড় সাইজ হয় সেটা হচ্ছে টু জিরো ফাইভ।
ওকে
তো ওয়ান জিরো ফাইভ যেটা, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, এবং টু জিরো ফাইভ যেটা, এটা ডাবল, সেটার প্রাইস নিচ্ছি আমরা অনলি দশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে সবচেয়ে কিং, সাউন্ডের রাজা, একদম স্মুথ সাউন্ড, একদম স্মুথ সাউন্ড, ক্লিয়ার সাউন্ড। সাউন্ডটা যে কোথা থেকে আপনার মসজিদের ভেতরে আসতেছে সেটাই আপনি বুঝতে পারবেন না, এতটা স্মুথ সাউন্ড। এটা কিন্তু জাপান টেকনোলজি একটা প্রোডাক্ট, সাউন্ড কোয়ালিটি একদম মিষ্টি, ক্লিয়ার সাউন্ড। এটার মধ্যে কিন্তু দুইটা সাইজ হয়, এখানে দেখতে পাচ্ছেন একটা সাইজ, একটা সাইজ। এটা এটা হচ্ছে বিশ ওয়াট, এটা হচ্ছে তিরিশ ওয়াট। তো আপনারা যদি বড় স্পেসের মধ্যে লাগাতে চান সেক্ষেত্রে ত্রিশ ওয়াটেরটা লাগালে সবচেয়ে বেটার।
ওকে
আর যদি ছোট স্পেসের মধ্যে মসজিদ হয় সেক্ষেত্রে আপনারা এই সাইজটা ব্যবহার করতে পারেন। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন বিশ ওয়াটের, বিশ ওয়াটের প্রাইস দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে
এবং তিরিশ ওয়াটের প্রাইস দিচ্ছি আমরা অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা হলে এই ত্রিশ ওয়াটের স্পিকারটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
নয় হাজার পাঁচশো টাকা।
এছাড়াও কিন্তু আপনার অনেকগুলো স্পিকার আছে, অনেক মডেল আছে, আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। যদি আপনাদের কম বাজেটের মধ্যে কোনো স্পিকার নিতে চান বা কোনো স্পিকার চয়েসে থাকে সেটা আমাকে বলতে পারবেন। আমার কাছে সব ধরনের প্রোডাক্ট আছে। আমি শুধু আপনাকে এটা দেখালাম আজকে যাতে আপনারা রমজান উপলক্ষে যারা স্পিকার ব্যবহার করবেন, স্মুথ সাউন্ড চাচ্ছেন, ক্লিয়ার সাউন্ড চাচ্ছেন, তাদের জন্য আমি এই রিভিউটা দিলাম আপনাদের জন্য। তো আপনারা যে প্রোডাক্টটা কেনেন না কেন দেখে শুনে যাচাই করে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।